আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
আমার নামটা ভাইয়া ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি কথা বলছি ফাতেমার সাথে। তো ফাতেমা আসলে কেন আসছে এই প্রতিবেদন বা ভিডিওর সামনে, আমরা তাকে যখন জিজ্ঞেস করবো সে নিজে হয়তো বা বলবে আমাদেরকে বিস্তারিত। তো কেমন আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি।
ভালো থাকা থেকে শুনতে চাই যে আপনি এই প্রতিবেদন বা মিডিয়াতে কেন আসছেন, দর্শকদের সামনে একটু উপস্থাপন করবেন, উপস্থাপনের মাধ্যমে শুনতে চাই।
আছি ভাই, গরিব অসহায় মানুষ তো, মা নাই বাবা নাই, একটা ছোট ভাই আছে, সেই ভাইটা নিয়ে নিয়ে মানুষের বাড়িতে কাজ করে অনেক কষ্টে দিন যাপন যাইতেছে। এখন চাই যে একজন সহযোগী মানুষ পাশে দাঁড়ায়, এরকম একজন মানুষ বিয়ে শাদী করার জন্য আর কি।
মানে বিয়ে শাদী করতে বসতে আপনি চাচ্ছেন, তাই তো?
জি।
আপনি কি করেন এখন বর্তমানে?
একটা বাসাতে ভাইয়া সেলাই মেশিনের কাজ করি।
তো বাসাতে সেলাই মেশিনে কাজ করেন না?
জি।
যে আপনি যে আমাকে একটা নাম্বার দিয়েছিলেন, এই নাম্বারটা কার?
এটা আমারই নাম্বার।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে সবসময়?
জি পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, আমি বা একটু আস্তে আস্তে কথা বলছি, আপনাদের আসলে বিস্তারিত সময় বেশি নষ্ট করব না, অল্প সময়ের মধ্যে হয়তো বা এই রেকর্ডটা শেষ করব। আপনারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন বা শুনছেন কথাগুলো কি কোথা থেকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি একটু বলে রাখি আপনাদেরকে, আপনারা যারা যুক্ত থেকে সবসময় প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এখন সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আপু, দেশের বাড়ি কোথায় বলেছিলেন?
আমার ভাই দেশের বাড়িটা হচ্ছে সিলেট।
সিলেট। আচ্ছা প্রিয় দর্শক, ওনার দেশের বাড়ি হচ্ছে সিলেট। উনি আসলে সিলেট থেকে যুক্ত হয়েছে আমাদের সাথে। আমরা আসলে প্রত্যেকটা আপুর এই যে কথোপন যে কথনটা, এটা আসলে নিই কেন, এটা নিই একটা কারণে, সেটা হচ্ছে আপনারা যাতে তাদেরকে ভালোভাবে বুঝতে পারবেন বা ভালোভাবে তাদের সাথে কথা বলতে পারেন। তো আসলে আপনার ভালো ব্যবহার, যারা এই মুহূর্তে যুক্ত থেকে ভিডিও দেখছেন তারা আপুকে কল করে একটু ভালো ব্যবহার করবেন, যাতে ওনার যে প্রতিবেদনে আসা এটা যাতে ব্যর্থ না হয়। একটা মেয়ে আসলে প্রতিবেদনে এত অল্প সময়ের মধ্যে বা কেন আসে, আসে খুব কষ্ট পাওয়ার পরে। তাই আমি বলবো আপনারা পুরো ভিডিওটা দেখে আপুকে ফোন করতে পারবেন। তারপর ঠিক আছে, ভালো থাকেন। তারপর কিছু বলবেন আপনি?
জি ভাইয়া, আমার একটা কথা বলার আছে দর্শকের উদ্দেশ্যে, যে যেই আমারে ফোন করেন ছোট বোন কিংবা মনের মানুষ হিসাবেই ফোন করবে, যাতে কোনো খারাপ মন্তব্য না করে, ওই রকম বাজে লোকের জন্য ফোন টোন না দেয়, ঠিক আছে?
ঠিক আছে আপু, অবশ্যই আমরা আপনার কাছেও সেটা আমরা দর্শকদেরকে আগে বলে দিয়েছি। তবে ভালোর মধ্যে খারাপটা থাকেই, তাই আপনাকেও একটু মেনে নিতে হবে সবকিছু। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কিছু বলবেন আপনি বলে শেষ করতে পারেন।
জি না ভাই, আর কিছু বলবো না।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।